আসলে ব্যাপারটা কি জানেন তো, অনেক প্রথম থেকেই কিন্তু এই যে অরাজকতাগুলো চলছে আমাদের অফিসে এবং বিভিন্ন প্রতিষ্ঠানগুলোতে, সরকারি প্রতিষ্ঠানগুলোতে। আজকে দু হাজার বারো সালে পার্কস্ট্রিটের ঘটনাটা সবার মনে থাকার কথা। সুজের জর্জন জর্জন মহিলার নাম, পার্কস্ট্রিটের ঘটনা। পুলিশ তো প্রথমে সে অভিযোগটাই নিতে চায়নি, চার দিন পরে বিভিন্নভাবে সেই অভিযোগটি জর্ডন দিয়েছিলেন, জমা দিয়েছিলেন এবং পরবর্তীকালে বিচারাধীন অবস্থায় মামলাটায় উনি মারা যান তিন বছরের মধ্যে। কিন্তু উল্লেখযোগ্যভাবে আমাদের মুখ্যমন্ত্রী বলেছিলেন সে মহিলাটার চরিত্র নাকি নষ্ট। একটা শিক্ষিত সমাজে এই ধরনের মুখ্যমন্ত্রীর কাছ কাছ থেকে এই ধরনের উক্তি, সেটাই প্রমাণ করে যে তিনি কতটা অসংবেদনশীল এই সমস্ত ব্যাপারে এবং আমাদের সরকার কতটা উদাসীন। আজকে একের পর এক ঘটনা আমাদের এই রাজ্যে। আজকে দু হাজার তেরোতে আমরা দেখেছি কামদুনি, তারপরে দেখেছি আরো অজস্র ঘটনা, দু হাজার বাইশে দেখেছি হাঁসখালি, দু হাজার চব্বিশে আর জি কর। একটা ঘটনাতেও কোনো দোষীরা উল্লেখযোগ্য কোনো শাস্তি পায়নি। কেন মাননীয়া কি দিতে পারতেন না? পারতেন না এই সমাজের কাছে একটা দৃষ্টান্ত রাখতে যে এই ধরনের অপরাধ করলে কি কি শাস্তি হতে পারে? আসলে উনি সেগুলো করেননি, উনি করতেও চান না। উনি কিছু এই অপরাধীদের পুষে রাখেন। পুষে রাখার কারণটা কি জানেন? এই যে ভোটের সময় বুথগুলো দখল করা, জোর জবরদস্তি করে দখল করা এবং কোনোভাবে ক্ষমতায় আসা, কোনো কিছুর প্রতি উনি সংবেদনশীল নয়। আজকে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে, মানুষ কোথায় গেলে বিচার পাবে? সমাজের চারিদিকে দেখুন, প্রত্যেকটা দপ্তরে, সেটা খাদ্য দপ্তর হোক, সেটা শিক্ষা দপ্তর হোক, এবং এখন আমরা দেখতে পাচ্ছি চিকিৎসা, চিকিৎসার ব্যাপারে। আজকে ভাবুন তো, একটা মেয়েকে, একটা এত মেধাবী মেয়ে, যার সমাজে কত কিছু দেওয়ার ছিল, তার চোখে স্বপ্ন ছিল, সেই মেয়েটাকে একটা নির্মম হত্যার শিকার হতে হয়েছে। হয়তো এর পেছনে বিশেষ এবং অনেক বড় চক্রান্ত আছে, সেটা সময়ের বাইরে প্রকাশ পাবে। কিন্তু এমন আমাদের মুখ্যমন্ত্রী বলেন, সবসময় বলেন কোনো কিছু ধরা পড়লে আমি তো কিছু জানতাম না। আরে আপনার আপনার নির্দেশ ছাড়া এই রাজ্যে একটা গাছের পাতাও নড়ে না, সেখানে আপনি কিভাবে বলেন আপনি কিছু জানেন না?
আপনি সেই সন্দীপ ঘোষকে, যার এত দুর্নীতিতে সে ডুবেছিল, কত আগে তার বিরুদ্ধে অনেক কমপ্লেন ছিল, কোনো কিছু, আপনি তো স্বাস্থ্যমন্ত্রী, কোনোদিনও কোনো কিছুর বিচার পায়নি মানুষ। যারা যারা যে অভিযোগগুলো করেছিল, উল্টে আপনি তাকে এনআরএস এ সরিয়ে নিয়েছিলেন। সাধারণ মানুষকে কি ভাবেন বলেন তো? মানুষ কি এত বোকা? কি ভাবে আপনি অরাজকতা করে চলছেন? এই রাজ্যটাকে ডুবিয়ে দিয়েছেন। এই রাজ্য যে কত পিছিয়ে গেছে, কত দশক পিছিয়ে গেছে, সেটা মানুষ হয়তো সামনের দিনে বুঝতে পারবে। আজকে যারা সামান্য অনুদানের খাতিরে এই পার্টির সাথে যোগ দিয়ে আছেন, একবার ভবিষ্যৎ প্রজন্মের কথা ভাববেন। আমরা কি রেখে যাচ্ছি ভবিষ্যৎ প্রজন্মের জন্য? আজকে না আছে আমাদের এই রাজ্যে কোনো শিল্প, না আছে কোনো কলকারখানা, না আছে কোনো কাজকর্মের সন্ধান। উনি কিছু ফাঁকা দিয়ে রেখেছেন। এবং সবচেয়ে আশ্চর্যের বিষয়, বাজারে যদি আলুর কিলো চল্লিশ টাকা হয়, তবে মদের পাঁচ কুড়ি টাকা। দেখুন উন্নয়নের কি লক্ষণ। হাজারে হাজারে পরিযায়ী শ্রমিক বাইরে চলে যাচ্ছে, কাতারে কাতারে যাচ্ছে, এবং আপনি বলছেন উন্নয়ন হচ্ছে। প্রত্যেক বছর আপনি বিভিন্ন মেলা করেন এবং সবাইকে এনে এখানে দাঁড় করিয়ে বলান যেখানে কত কিছু হচ্ছে, এবং রাতের বেলায় আপনার পাশে সেই আলো করে থাকা শিল্পপতিরা সব সরে যায়। কোথায় এই রাজ্যে কিছু? আপনি কিছু দিতে পারেন না, কিন্তু তারপরেও আপনি যেভাবে ধ্বংস করে চলছেন এবং কিছু মুষ্টিমেয় দুষ্কৃতীর হাতে এই সমাজের ক্ষমতা তুলে দিয়েছেন, মহিলারা আজকে শিকার হচ্ছে। কেননা তারা হয়তো শিকারটা তাদের করা খুব সহজ হয়ে যায়, কিন্তু আমি বলবো মহিলা পুরুষ কেউ এই সমাজে, এই সামাজিক ব্যবস্থায় কেউ সুরক্ষিত নয়। বিশেষ করে এই সমস্ত ধর্ষণ এবং বিভিন্ন ব্যাপারে যেখানে মহিলারা কথা বলতে ভয় পায়, এবং আপনি এই সমাজে রাজ্যের এমন পরিস্থিতি করে রেখেছেন যে মানুষ মুখ দিয়ে কথা বলতেও ভয় পাবে। এই সুজয় জর্জন যিনি পার্শ্বিক ঘটনার ভিকটিম ছিলেন, উনি বিবিসিতে একটা ইন্টারভিউতে বলেছিলেন, আমি সামনে এসেছি যাতে এই লজ্জা করে আর কোনো মহিলা এই সমস্ত শিকার হয়ে মুখ বন্ধ করে না থাকে। এটা আমাদের সমাজের কাছে একটা বিরল ঘটনা। এমনিতেই মেয়েরা বা তাদের পরিবার এই সমস্ত অভিযোগ আনতে সামনে ভয় পায়, এবং আপনি এমন সামাজিক অবস্থা তৈরি করে রেখেছেন যাতে মহিলারা কথা বলতে পারে ভয় পাবে। আপনি বলেছেন মহিলাদের কাজের সময় কম করে দেওয়া হোক, তারা যেন রাত্রে কাজ না করে। তাহলে আপনিও তো মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী, আপনি কি রাত্রিবেলা কাজ করবেন না? এটা কি ধরনের উন্নয়ন? এটা কি ধরনের কথাবার্তা?
একবার ভেবে দেখুন। এবং আমি আপামর জনতার কাছে আবেদন করব, আপনারা একটু ভাবুন, শুধু নিজের কথা নয়, ভবিষ্যৎ প্রজন্মের কথা। আমাদের তো কিছু দেখে যেতে হবে আমাদের সন্তানদের জন্যে। এইটাই গণতান্ত্রিক দেশে আপনারা নিজেরা নিজেদের ভোট দিন এবং লড়াই করে নিন। আজকে দেখুন এই কটা ডাক্তার কিভাবে সব মানুষদের সংগঠিত করতে পেরেছে। আজকে আমাদের এই লড়াই থামালে চলবে না, এই লড়াই আমাদের বহুদিনের। আমরা যতদিন ন্যায় বিচার না পাই এবং সত্যিকারের আমরা সমাজের সুব্যবস্থা ফিরিয়ে আনতে না পারি, আমাদের এই লড়াই চলছে এবং চলতে থাকবে। এবং সাধারণ জনগণের কাছে আবেদন, আপনারাও এই ব্যাপারগুলোকে একটু ভাবুন এবং আমাদের সাথে থাকুন। ধন্যবাদ, নমস্কার, ভারত মাতা কি জয়।
আর কজন আছে? হ্যাঁ, আরো চারজন আছে।